সিরিজের মাঝপথে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর টেস্ট অধিনায়কত্ব ছাড়া নিয়ে বিভ্রান্তি ছড়ানোর পক্ষে নন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বললেন, সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে তিনি শান্তকেই অধিনায়ক হিসেবে দেখতে চান। তার দাবি, দল নিয়ে যে কোনো সিদ্ধান্ত নেবে নির্বাচক কমিটি ও ক্রিকেট অপারেশনস। এই ব্যাপারে আগ বাড়িয়ে পরামর্শ দেবে না বোর্ড পরিচালকরা।
টেস্ট ম্যাচটাতে ভালোভাবে কন্ট্রিবিউট করতে চাই অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, অ্যাজ এ ব্যাটার হিসেবে, বাট এই মুহূর্তে আলোচনাটা আলোচনার জায়গায় থাকে।
নিজের টেস্ট অধিনায়কত্ব নিয়ে যেন নিজেই রহস্যের বেড়াজালে নাজমুল হোসেন শান্ত। কদিন আগেই হারিয়েছেন ওয়ানডে ক্যাপ্টেন্সি। গুঞ্জন আছে তার সাথে আলোচনা না করেই সিদ্ধান্ত নিয়েছিল ক্রিকেট অপারেশনস। এবার গুঞ্জন উঠছে শান্তর টেস্ট অধিনায়কত্ব ছাড়া নিয়ে। যদিও বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলছেন, শ্রীলঙ্কা সিরিজের মাঝপথে এসব কথা বিভ্রান্তি ছড়াচ্ছে। তিনি চান শান্তই থাকুক টেস্ট ক্যাপ্টেন।
আমাদের একটা সিরিজ চলছে বিদেশে, আপনারা জানেন, এবং সিরিজের মাঝখানে আমি তাদেরকে, আমরা কোনো যেন তাদেরকে বিভ্রান্ত না করি, কেননা আমরা ফার্স্ট টেস্টে যেটা দেখলাম সেটা হি আমাদের তো ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করলো শান্ত, he is in tremendous form, ভালো ক্যাপ্টেন্সি করেছে, ইনশাল্লাহ সে কন্টিনিউ করবে।
বিসিবি বসের দাবি, নির্বাহী সভার বাইরে দল নিয়ে বোর্ড পরিচালকদের মতামত দেওয়ার সুযোগ কম, বরং দলের ভালো মন্দ বিচারের দায়িত্ব এখন পুরোপুরি নির্ভর করে নির্বাচক ও ক্রিকেট অপারেশনসের উপর।
ক্রিকেট অপারেশন ডিপার্টমেন্টের একজন চেয়ারম্যান আছেন, সেখানে ক্রিকেট অপারেশনস একজন ম্যানেজার আছেন, সেখানে সিলেক্টররা আছেন, সেখানে ক্যাপ্টেন আছেন, প্লেয়াররা আছে এবং দেশি এবং বিদেশি সাপোর্ট স্টাফরা আছে। এই দলটার দায়িত্ব হচ্ছে যে কিভাবে একটা টিম তৈরি করবে, কিভাবে ন্যাশনাল টিম ভালো খেলবে। আমরা যারা অন্যান্য ডিরেক্টরস আছি বা বোর্ড প্রেসিডেন্ট আছি, এটা আমাদের মাথা ঘামানোর দরকার নেই।
বিসিবি বস জানান, ক্রিকেটের উন্নয়নে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সাথে সমন্বয় করে কাজ করছে বিসিবি। বিও এর প্রস্তাবিত স্পোর্টস কমপ্লেক্সে থাকবে ক্রিকেট ফ্যাসিলিটিসও।
ব্যাপার ওটা হয়ে গেলে ধরেন বাংলাদেশের প্রত্যেকটা স্পোর্টসের overall skill development, mental development, physical development অন্য লেভেলে চলে যাবে।
Kanak Mahmud, D B C news desk.